হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রূপা ডেলি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের আরও একটা ব্লগ শুরু করছি। আমার সোনুমনুকে মেরে কেন বলো তো, আমার সোনুমনুটা না খুব বদমাস, যখনই রান্না চাপাবো তখনই এসে এরকমভাবে জ্বালাবে, তার জন্যই ওকে আমি মেরে মেরে তাড়িয়ে দিলাম। আর যাই হোক, দেখো এখানে চাটা করে নিচ্ছি। আর ভাবলাম বেলা হয়ে গেছে যখন আর গ্যাসে চা করলাম না, উনুনেই চা করে নিলাম, গ্যাসটা একটু সেফ হলো আর কি, তাই না? তো তারপরে দেখো এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আমাদের এখানে না মা ব্রহ্মময়ী মায়ের পুজো আছে, তার জন্য ভাবলাম কি আজকে নিরামিষ রান্না করব, বেশি কিছু রান্নাও করিনি। রান্না করেছি হচ্ছে বেগুন ভাজা, বাঁধাকপির একটা ঘন্ট করেছি, আর এদিকে আলুর চপ টাইপেরই করেছি আর কি, আলুর চপই বলবো, তো ওইটাই রান্না করেছি। তো এই যে আমরা খাচ্ছি। আর এই লঙ্কাটা না ভেজেছি হচ্ছে বেসন দিয়ে, তো এত ঝাল লাগছিল যে কি বলবো। আর এইগুলো খেতে না তোমার দাদাভাই খুব পছন্দ করে, লঙ্কা দিয়ে যখনই আমি আলুর চপ ভাজি তখনই বলে যে আমাকে লঙ্কা ভেজে দাও। তো যাই হোক, চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর মা দিয়ে গেল তোমাদের দাদাভাইকে হচ্ছে ডাল। আর খাওয়া দাওয়াটা সেরে নিয়ে ঘরের আজকে অনেক কিছু কাজকর্ম নিয়ে বসে যাব। কেন বলো তো, মানে অনেক কিছু কাজ আছে। তো চলো তোমাদের সঙ্গে যতটা পারবো আর কি শেয়ার করব। তো এই দেখো এখানে আমি এখানে কৌটোগুলোকে আর কি ধুয়ে নিচ্ছি। কৌটোগুলো না এত ময়লা হয় যে কি বলবো, আর কাঠে রান্না করি যেহেতু প্রত্যেক সপ্তাহে একবার করে ধুয়ে নিই। তো এই যে তেলের শিশি টিশি সব কিছু একবারে পরিষ্কার করে ধুয়ে নেবো। আর রোদ্দুরটা দেখেছো, মানে মারাত্মক রোদ দিয়েছে। শীতকালে এবছর তো ভালো ঠান্ডা পড়লোই না, তো অফুরন্ত এমন রোদ্দুর দিচ্ছে যে কি বলবো। আর আগেতে শীতকালে যেন রোদ দিতই না, রোদের দেখাই পাওয়া যেত না, আর এখন যেন রোদের জল জল করছে সমস্ত জায়গা। আর এখানে পাতা পড়ে একদম ভর্তি হয়ে গেছে। আমাদের এই সাইডটা তো বাগান আছে, শিরিষ গাছে ভর্তি, তো এই শিরিষ পাতা পড়ে না একদম ভর্তি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই শিরিষ পাতাগুলোকে সব পুড়িয়ে দিল। আর না পুড়িয়ে দিয়ে কোনো উপায় নেই, একদম মানে জঙ্গল জবরজঙ্গি হয়ে যাচ্ছিল, তার জন্য পরিষ্কার করে নিচ্ছে। তো আমার এদিকে কৌটো ধোয়া শেষ, তারপরে এখানে কুল পাততে এলাম। তো এত কুল হয়েছে গাছটাতে, আর অল্প অল্প মানে পড়ছে, পেকে পুরো হলুদ হয়ে গেছে। আর অনেকটা উঁচু যেহেতু গাছটা, পুরো একদম নিচে যেই পড়ছে কুলগুলো না একদম থেতলে যাচ্ছে। তো এই যে তোমার দাদাভাই দেখো এবার গাছটাকে ধর মানে দিয়ে নাড়া দেবে। আর লগাটা একটু ছোট হয়ে গেছে, আর বড় যে লগাটা আছে আমি ওটাকে চাগাতেই পারবো না, তার জন্য আর ওইটাকে নিয়ে আসিনি। তো এই দেখো তোমার দাদাভাই এইভাবে কুল পেরে দেবে, এবার আমরা কুলগুলো কুড়িয়ে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
দুপুরের কাজকর্ম খাওয়া দাওয়া সারতে সারতে হয়ে গেছিলো দুটো থেকে আড়াইটে। তারপরে বাড়িতে চলে এলো অনেকগুলো কুটুম। আর আমরা এখানে রেডি হয়ে আছি কেন বলো তো, মন্দিরে যাব বলে। তো যখন বাড়িতে কুটুম এসে গেছে এবার আমরা কি করে যাব, তাই না? তো তার জন্য দেখো এখানে লুচি ভাজা হচ্ছে, তো লুচিটা ভেজে নেব, আলুর তরকারি করবো। আর এখানে এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর। তো দেখো মানে আমার শাশুড়ি মায়ের হচ্ছে মিনি গ্যাস আছে, তো ওইখানে আমি লুচিটা ভাজছি আর এখানে সব খাবার দাবারগুলো রেডি করা হচ্ছে, তো দেওয়া হবে আর কি। তো ওনারাও এসেছিলো আর কি এখানে পুজো দিতে, তো আমরাও ঠাকুরতলায় যাবো বলে রেডি হয়েছিলাম। তো বাড়িতে যেহেতু কুটুম এসেছে তাদের তো আপ্যায়নটা আগে করতে হবে বলো। তো এই যে লুচিগুলো ভেজে নিলাম। আর মায়ের ভোগের প্রসাদ কপালে আছে জানো তো, যেতে পারিনি তো কি হয়েছে, প্রসাদ আমার কপালে আছে তাই আমি পেয়েছি। কেননা তোমাদের দাদাভাই গিয়েছিল, তো ওই ওখান থেকে অল্প প্রসাদ নিয়ে এসেছিল, সেটাই আমরা খা মানে সবাইকে ভাগ করে দেওয়ার পরে টিফিনে যেটা রয়েছে সেটাই আমি খাচ্ছি। তো চলো খেয়ে নিই। তো ভেবেছিলাম কি যে আমাদের হয়তো যাওয়া হবে না, কিন্তু ওই যে বললাম মানে কপালে যদি থেকে থাকে তাহলে সবই হয়। তো সন্ধ্যাবেলা হঠাৎ করে মা বলল যে চলো তাহলে ঘুরে আসি, মেয়েগুলোরও যাওয়া হবে না, নাহলে স্কুলটা কামাই হবে, পরের দিন নিয়ে যাব বলেছিলাম। মা বলল তাহলে আজও কামাই হলো কালও কামাই হবে, তাহলে অত কামাই করিয়ে লাভ নেই, তো চলো একটু মেলাটাও ঘুরিয়ে নিয়ে আসি। এখানে দেখো ছোটোখাটো করে একটা মেলাও বসে। তো এই দেখো এই দিদিভাইটা আবার একটু তোমাদেরকে হাই বলে দিল। তো চলো এবার তোমাদেরকে মা দর্শন করিয়ে নিই। তো এই দেখো মায়ের মূর্তিটা আজকে কিন্তু খুবই ভালো লাগছে। আর দেখছো পাশে কি সুন্দর মায়ের খাটের বিছনাটাও করা হয়ে গেছে। তো আজকে তো অপূর্ব সুন্দর লাগছে আর খুব সুন্দরভাবে সাজিয়েছে, তাই না? খুব ভালো লাগছে দেখতে খুব। আর বাইরেটাও ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো অনেক সবাই দেখো ভিতর থেকেও ফটো তুলছে, ভিতরে যাওয়ার সাহসটা আমি আর করিনি। তো এইখানে দেখো কত সুন্দরভাবে আর কি গাঁদা ফুলের যে মালাগুলো হয় ঝুলিয়েছে।
বন্ধুরা, ঠাকুরতলা থেকে এলাম, এসে রান্না করেছি গরম গরম লুচি।
এই মাত্র লুচিটা করলাম। আর এখানে আলুর তরকারি বানিয়েছিলাম। তো এই যে আলুর তরকারি, আলুর তরকারি দিয়ে লুচি খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তো দেখো আলু দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে মেয়েদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর আলুর তরকারিটা আটা মেখে রেখে দিয়ে গিয়েছিলাম ঠাকুরতলায়। আর ঠাকুরতলায় এত পরিমাণে ভিড় হয়েছিল যে তোমাদেরকে আর বেশি কিছু দেখাতেই পারিনি। তো এই যে মেয়েরা খাচ্ছে, তো চলো ওরা খেয়ে নিক, ভিডিও আর বেশি বড় করছি না। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকেকার মতন tata, good night. Good night বলে দাও, গুড নাইট।